গাইস, আজকে আমরা আবার বরাবরের মতো সিএস পুশ করতেছিলাম। তো সিএস পুশ করতে গিয়ে আজকে এই ম্যাচে একটা মানে একটা খতরনাক লেভেলের ঘটনা ঘটে যায়। আর খতরনাক লেভেলের ঘটনাটা তোমরা দেখতে পারবা কিছুক্ষণ পরে, খতরনাক লেভেলের ঘটনাটা কি। তো তার আগে আমরা গুলি মুলি কিনে নিয়ে আমরা সুন্দর মতো সামনের দিকে রাশ করে দিই। এখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে নিয়ে আশেপাশে এনিমি টেনিমি আছে নাকি। তারপরে আমরা সুন্দর মতো সিএস যেভাবে পুশ করে সেভাবে মনে করো রাশ করার প্ল্যান করি, কিন্তু রাশে না গিয়ে আমরা সুন্দর মতো ব্যাকআপে দাঁড়িয়ে থাকি যে কোন সময় কোনো প্লেয়ার উঠলে আমরা তাকে আমাদের টিমমেটদেরকে ব্যাকআপ দিব। তো এখান থেকে একটা প্লেয়ার উঠে যায়, তো আমি তাকে দেখতে হুকুম হয়ে সুন্দর মতো তাকে বডি শট বডি শট দিই, কিন্তু বডি শটে সে তার কোনোই ফরক পড়ে না, তো সুন্দর মতো সে চলে যায়। এই প্লেয়ারটা সম্ভবত হয়তো টিমমেট বট টট ছিল এরকম কিছু। তারপরও প্লেয়ারটাকে আমরা এখানে সুন্দর মতো ডাউন করে দিই। এখান দিয়ে আরেকটা প্লেয়ার চলে আসে, তো ওর হাতে ছিল আহ লম্বা কি কোদাল না কাস্তে, এটা আমি একটু মোটামুটি ভয় পাই, তো এখানে আমি সোনিয়ান করে দিই। তারপরে আমি মনে করি এখানে দুটো ডাউন করে সুন্দর মতো সামনের দিকে রাশ করে দিই। সামনের দিকে রাশ করলে তোমরা হয়তো দেখতে পাবে যে এখানে একটা মার্ক আসছে। তো আমি এটা বডি শট বডি শট দিয়ে এই যে একটা হেড দিয়ে আমরা সুন্দর মতো ডাউন করে দিই। এটা আমরা সেই একটা বডি শট ড্যামেজ দিই, কিন্তু এখানে এসে এই ব্যাটাটা আকাম করে দেয়, নাহলে আমরা সুন্দর মতো এই ম্যাচে একটা এইচ করতে পারতাম। এইদিকে দিয়ে না থেকে আমরা সুন্দর মতো এগিয়ে যাচ্ছিলাম পরবর্তী রাউন্ডে। তো পরবর্তী রাউন্ডটুতে আমরা সুন্দর মতো এই যে তোমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এইখানে কিন্তু আমার কিল ছিল তিনটা। তো তোমরা সবাই ইনস্টাগ্রামে ফলো করে, এখানে কিল ছিল তিনটা। আর এই ভিডিওতে একটা রেকর্ড হতে যাইতেছিল, কিন্তু রেকর্ডটা মানে হতে পারে না। একটা এটা হয়তো আমি যদি করতে পারতাম তাহলে এটা রেকর্ড হতো। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত ওয়েট করে যে একটা টুইস্ট, মানে একটা টুইস্ট বলি একটা মজার জিনিস আছে যেটা তোমরা দেখতে পারবে। আর এখানে আমি একটু একে নিয়ে একটু দাঁড়াইছিলাম। এখানে তোমরা দেখতে পাবে প্লেয়ারটা কি করে, কোথায় ম্যাক্সিম প্লেয়ারকে প্লেয়ারটা কি করবে দেখো তোমরা। এই যে প্লেয়ারটা বলেছে গেছে দেখো আমরা ডাকতেছে। মনে করি আমি একেবারে র্যান্ডম প্লেয়ারের সাথে সিএস খেলতে আসছিলাম, তো সিএস মোটামুটি লেভেলে পৌঁছে দিয়েছিলাম। তো আমরা সেখানে এখন হেডিকে ডাউন দিয়ে দিচ্ছি। তো এরপরে আমরা মাস্টার প্ল্যানে আসি, মাস্টার ডাউন হয়ে যাবে বেশি দিন নাই। আমি মোটামুটি সিএস কম খেলি, একটু সিএস এবার একটু বেশি খেলার চেষ্টা করছি, কারণ সিএস এ নাকি হ্যাকার পরে প্যানেল ইউজার পরে, তাই আমি মনে করো মানে সিএস খেলি না বেশি একটা। তো তোমরা কি কেউ হ্যাকার বা প্যানেল ইউজারদের ম্যাচে পড়ার পরে গেমটা দেখতে চাও নাকি সেটা বলে দিই আমি কমেন্ট বক্সে, আমি অবশ্যই সেটার ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর আমরা অবশ্যই টুর্নামেন্টে এই দেখা দেখা হেডশট দেখছো একে দিয়ে এখানে আমি এটাকে হেডশট, এই বডি বডি এই হেডশট। এখানে আমার নিজের আসলে প্যানেল ইউজার ইউজ করতে মনে হচ্ছে, আমি একটা প্যানেল ইউজার হয়ে গেছি যে আসলে মনে করো দুটো হেডশট দিয়েছি। তোমরা অনেকে বলবো আমি প্রো প্লেয়ার প্রো প্লেয়ার, আরে ভাই প্রো ইন the chat বুঝতে পারবে না ভাই। এখানে আমরা একটা হেডশট দিয়ে সামনে দিকে এগিয়ে যেতেছিলাম, হাতে ছিল অনলি একে। আমি এখানে একটু ভয় পেতেছিলাম যে রাশ করবো নাকি, রাশ করলে আবার একে দিয়ে বডি শট, তবে আমি একে যাতা মাথা মারি দিলে এমনি কিল বিল বাগেরা হয়ে যাবে, সমস্যা নেই। এদিকে আমরা একটা বডি শট দিয়ে নিয়ে যাবে, তো বডি শট দেওয়ার পরে এই যে দেখো বডি শট দিয়ে রান করে দিয়ে আর হেডশট হেডশট, আরে ভাই যদি বডি শট দিয়ে মেরে দেয় তাহলে আবার একটা হেডশট দরকার দরকার। তো আমরা দিকে দিকে না তাকিয়ে এই ম্যাচে সুন্দর মতো এদিকে ভাবছিলাম, এটা ভাবছিলাম আমি এনিমি ফার্স্টে ভাবছিলাম, কিন্তু পরের দিন না আমার টিমমেট এখানে দেখতেছিলাম এনিমিটা এখানে আছে। তো আমি এখানে দেখলাম ও এখানে ইয়াটা ছেড়ে দেয়, তো আমার এখানে একটা প্রফিট হয় কি, এখানে ছেড়ে দেওয়ার পরে আমি যে বডি শটটা দিয়ে এইচটা করে দিই সুন্দর মতো। এই ম্যাচে সুন্দর মতো আমাদের এইচ হয়ে যায়। আর আমরা মনে করো একটা কঠিন লেভেলের মানে ফাইট জিতেছিলাম এখানে। আর আমাদের আমার টিমমেট গুলো ভাই কি ভাই, ওরা মনে করো কিল মিল কি আমার জন্য কিছু পাইতেছিল না নাকি আমি কিছুই বুঝলাম না। তারপর আমি মনে করো মোটামুটি একটু হালকা পাতলা খেলতেছিলাম যে এত হাই ফাই দিয়ে না, যেটা আমরা এই করছি সাতটা কিল, এখানে খেয়াল করে কিন্তু আমরা সাতটা কিল করছি। আর আমাদের টিমমেট মনে করো কয়টা কয়টা কিল করলো দা আর কিছুক্ষণ পরে দেখবো, ওই সময় দেখে নিও। এখানে আমি ডেজার্ট নিয়ে নিয়ে ভাবছিলাম একটা মাঝে মধ্যে ওয়ান টাইপের টুকিটাকি ট্রায়াল দিব। ডেজার্ট আমার একটা জিএফ টিম ছিল, ট্রায়াল দিব। এখন এদিকে দিকে না থেকে আমরা শুধুমাত্র আবার সামনে দিকে চলে যাচ্ছি। যদি আমরা এদিকে খেয়াল করি তো আমরা দেখতে পাচ্ছি যে এদিকে একটা এনিমি আছে, তো আমরা ওটাকে মারবো, অবশ্যই মারার চেষ্টা করবো। তো আমরা আগে আগে যাচ্ছি। মনে করেন ফার্স্ট ভিডিও ভয়েস ওভার করি তো মনে করো অনেকটা সমস্যা হতে পারে, তো বেশ আমি এটা আমি ধীরে ধীরে ম্যানেজ করে ফেলবো নিজেকে। মনে করো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, মানে তোমাদের ভিডিওটাতে সাপোর্ট থাকে তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আরো ক্লিয়ার ভয়েস দেওয়ার। তো যদি এত কিছু না দেখে আমরা দেখে বডি শট দিলাম এটাকে, বডি শট দিলাম, এটা ওর মনে হয় নেট ছিল না, তাই আমি রিল্যাক্স হয়ে গেছি। কয়েকদিন না পোলায় আবার কথা দিচ্ছে আমার। এই জায়গাটা নেমেছিল, আমি দেখিনি ফার্স্টে ড্যামেজ দিয়ে কিলটা নিলাম। শুধুমাত্র এই ম্যাচে আমাদের শুধুমাত্র দুটো কিল হয়েছে, তার বেশি হয় নাই, নয় আর দেখা দুই কিল হচ্ছে, এখানে আমাদের নয় কিল, আমাদের এই ম্যাচে আমাদের নয় কিল। এই ম্যাচে তোমরা এটা দেখো কি হয়, এই ম্যাচে একটা ঘটনা ঘটে যে মানে ঘটনাটা কি তোমরা একটু দেখো। এখানে আমি শুধুমাত্র ডেজার্ট মেজার্ট নিয়ে নিই, এটা আমরা শুধুমাত্র লাস্টে হয়ে গেছি। আর ঘটনাটা খুব ইন্টারেস্টিং হয়, এটা করতে বলে আমি রেকর্ডে ছিলাম, রেকর্ড হইতো আমার মনে করো। হ্যাঁ, তো এদিকে আমি তারা রাশ করার প্ল্যানে ছিলাম, তো রাশ করবো। এখন আমি যে আমার টিমমেট গুলোর কাছে কি করতে একটু ছাড় দিই, একটু মজা পাইতেছি না খেলা, তাই আমি একটু রিল্যাক্স খেলতেছিলাম। আর ওগুলো তো র্যান্ডম প্লেয়ার মনে করো, ওগুলো মনে করো তো প্রো পরে না, র্যান্ডম প্লেয়ার প্রো পরে মনে করো হুটহাট প্রো করে বসে র্যান্ডম প্লেয়ার। তো এদিকে আমরা দিকে না তাকিয়ে সুন্দর মতো এই যে দেখো এই জায়গাটা এনিমি ছিল, তো এটা আমি একটু শর্ট মট দিলাম, কিন্তু ওর গায়ে মনে করো লাগিয়ে নেই, কোনো মতো এনিমি যায় না। তা আমি আবার একটু বডি বডি দিলাম ওরে, কিন্তু এখানে এগুলো মেরে বসেছিল। এই যেটা যাচ্ছে এই একজন, এই একজন, এই হ্যাকার ইন the chat, আমি ভাই পুরো hacker in the chat bro, hacker হয়ে গেল। কিলটা কনফার্ম করে নিই, কিলটা তো চল্লিশ চল্লিশ ড্যামেজ দিয়ে কিলটা কনফার্ম করে নিলাম। আর এখানে এনিমিটা গ্লোয়ালের পিছনে লুকিয়ে আছে, তো এখানে ক্রোনো ছেড়ে দেয়, আমি আর এদিকে রাশ মাস না করে সুন্দর মতো দিকে একটু মুভ করে মুভ করে ফেলবো ভাবলাম। তো এদিকে না তাকে সুন্দর মতো আমি জায়গাটা মুভ করে ফেলি এবং ভাবলাম যে না একটু দেখে যাই, না মুভ মুভ করা উচিত, মুভ করা উচিত, এখানে মুভ করে ফেলা উচিত। তো আমি মুভ করে ফেলি। আমার টিমের একটা মনে করো মাইকে কোনো আমি বলবো কোনো টাকাটা দিবে, এখানে একটা টিমমেট ছিল, তো এইবারটা এখানে কাম করে যেতে হয় যে এটা মেরে দেয়, স্পাইডারম্যানটা মেরে দেয়। তো আমি ভাবি কি আমার কাছে মনে করি যে গ্লোয়ালের ইয়েটা ছিল ওটা দিয়ে দিয়ে আমি মনে করো আনলিমিটেড গ্লোয়াল বানিয়ে ফেলি। এবার আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখেছিলাম এনিমিকে মারা যায় নাকি। এখানে এটা আমি হ্যাকার হ্যাকার ইনটা শট দিয়ে আমি এটাকে ডাউন করে দিই। তাই আমি এটা ভয়েছিলাম যে এখানে এনিমিদের তিনটা প্লেয়ার বাকি আর আমার এখানে দুইটা, তো আমি এখানে আনলিমিটেড গ্লোয়ালের ইয়াটা দিয়ে তারপরে গ্লোয়াল মারি একে ভরপুর গ্লোয়াল মেরে দিই। এই যে এমনি তিনটে দাতা দিয়ে মানে এমপি ফোর্টি দাতা দিয়ে আর ওই এমনি তিনটে দাতা যায়, তারপরে কোনো মতো ডাউন দিয়ে দিই, লাস্ট প্লেয়ার থেকে লাস্ট প্লেয়ার এদিকে আমার আমার প্লেয়ারটা ডাউন হয়ে যায়। তো আমি ভাবি কি আমার প্লেয়ারটা রিয়ার দিয়েছি, কিন্তু পরে ভাবি যে পরে রিয়ার দিতে গেলে তো আমার এইচপি হয়ে যাবে, পিছন দিকে উকুম হয়ে বসেছিল এই এনিমিটা আমাদের। তারপরে আমরা শুধুমাত্র যাই এই এনিমিটার উপরে রাশ করে এনিমিটার ম্যাক্সিমাম যত মারা হয় ওকে তত দিয়ে আমরা খতম। এভাবে আমরা ম্যাচটাকে সুন্দর মতো ধুয়ে নিয়ে নিই। আর তোমরা মনে করো না যে এখানে আমার ভিডিওটা শেষ, ভিডিওটাতে মেইন কাহিনী ছিল কি, আমরা এখানে তেরোটা কিল করি, আর তিনটা কিল করলে ভাই ষোলোটা কিল হয়ে যেত। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।